প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি গল্পগ্রাফির নতুন পর্বে। আজকে আমরা একটা ভিন্ন ফরম্যাটে আমাদের এপিসোডটা করছি, কারণ আমাদের আজকের গেস্ট এবার আইইউটির ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকারকারী ফিহা আজকে আমাদের সাথে নেই, এই জন্য আমরা অনলাইনে আজকের এপিসোডটা করছি। তো আশা করি আমরা ঠিকঠাক মতো আমাদের এই এপিসোডটা শেষ করতে পারবো এবং ফিহার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা জেনে নিতে পারবো। ফিহা, তোমাকে আমাদের গল্পগ্রাফিতে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা একটু আগে কথা বলছিলাম যখন আহ, তোমাকে নিয়ে, তখন হচ্ছে তোমার একটা স্ট্যাটাস চোখে পড়লো। তুমি হচ্ছে আহ, ভর্তি পরীক্ষার সময় যে বিভিন্ন ঘটনাগুলো ঘটে তার মধ্যেই একটাকে নিয়ে হচ্ছে তুমি একটা স্ট্যাটাস দিয়েছিলে এবং সেটা দেখলাম যে বেশ আলোচিত সমালোচিত হয়েছে। তো যখন হচ্ছে অনেকে অনেক জায়গায় ভর্তি পরীক্ষা দিতে যায়, তখন দেখা যায় কি যে কেউ একটা জায়গায় ভর্তি হয়ে যাওয়ার পরেও দেখা যায় যে আরো বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা দিচ্ছে। তো সেটা নিয়ে হচ্ছে তুমি একটু ক্ষোভ প্রকাশ করেছিলে। তো তোমার কি মনে হয় এই পয়েন্টটা নিয়ে?
আসলে ওই স্ট্যাটাসটা আমার আরেকটু গুছিয়ে লেখা উচিত ছিল, কিন্তু ওই দিন আসলে শর্ট লিস্ট দেওয়ার পরে আমি কাঁদতে কাঁদতে আসলে লিখতে বসে গিয়েছিলাম। তো অত কিছু চিন্তা করে লেখা হয় নাই, যা মনে আসছে সব লিখে দিছি। তো আমি আসলে বোঝাতে চাইছি যে আহ, যারা হচ্ছে মানে একদমই ম্যাথ করে না, কারণ নর্মালি আমার ফ্রেন্ডদেরকে দেখেছি যে অ্যাডমিশন টেস্ট না, এইচএসসি তিন চার মাস আগে থেকে, আমাদের তো তখন ভর্তি সরি এইচএসসি পিছিয়ে গিয়েছিল, তো ওরা ওই সময় থেকে মেডিকেলের প্রিপারেশন শুরু করে দিয়েছিল, তো ম্যাথ একেবারে ছেড়ে দিয়েছে। তো দেখা গেছে যে পরীক্ষার পরে ওদের ম্যাথের নাম্বার আমার চেয়ে বেশি। তো আমি আসলে কোনোভাবে মানতে পারছিলাম না যে আমি জানা মতে কিছু ভুল লিখি নাই। তো তারপরে আমার একশো ছিয়াত্তর আসছে। তো পরে মনে হচ্ছিল যে ওরা যেহেতু পড়েও নাই, তো মেডিকেলে যদি চান্স নাও হয় তারপরে ওরা হচ্ছে ম্যাথ পড়বে না। তারপরেও ওরা আর কি আহ, ঘুরতে যাওয়ার জন্য অনেকে আবেদন করেছে যে বুয়েট ক্যাম্পাসটা দেখে আসবো এরকম আর কি। তো আমার আসলে ওইটা বলার ছিল যে তোমরা ঘুরতে যাওয়ার জন্য আরেকজনকে পরীক্ষাতে বসতে দিল না।
আচ্ছা, তো এখানে আরেকটা জিনিস আসলে মেনশন করার মতো, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যখন আমরা কোনো একটা কিছু শেয়ার করি বা কোনো একটা স্টেটমেন্ট দেই বা কিছু একটা করি, তখন হচ্ছে সেখানে পজিটিভ কমেন্টস আসলে আমরা ইন্সপায়ার্ড হই, আবার হচ্ছে নেগেটিভ কমেন্টস আসলে আমাদের হচ্ছে মন খারাপ হয়। তো এগুলো তো কোনো না কোনো ভাবে আমাদের কাজকে কিংবা আমাদের ফ্লোকে এফেক্ট করে, তাই না? সো তোমার এক্সপিরিয়েন্সটা এইদিকে কেমন? তোমাকে কি এগুলো এফেক্ট করে নাকি তুমি কোনো একটা মেকানিজম বের করেছো?
প্রচন্ড রকম ভাবে এফেক্ট করতেছে। আমি লাস্ট দুই দিন যাবত আমি ঘুমাইতে পারতেছি না।
আচ্ছা।
মানে আমাকে এত বিশ্রী গালি দিচ্ছে মানুষ। আমি খুব আমার আসলে আমি জানতাম না ওই দিন আইইউটির রেজাল্ট দিবে, তো আমার আইডি পাবলিক করা ছিল, মানুষ এসে একদম অ্যাটাক দেওয়া শুরু করছে।
হ্যাঁ, এটা আসলে খুবই মানে আমাদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার যে সোশ্যাল মিডিয়াতে যাদেরকে আমরা হচ্ছে চিনি না কিংবা জানিও না, এরকম অনেক মানুষেরও কথায় কিংবা কমেন্টে বা কোনো একটা মন্তব্যে আমরা কিন্তু এফেক্টেড হচ্ছি, আমাদের মানসিকতাকে কিংবা মেন্টাল পিসকে ডিস্টার্ব করছে। তো নেগেটিভিটি থাকুক। ফিহা, তুমি তো হচ্ছে আইইউটিতে ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছো, কংগ্রাচুলেশন তোমাকে। আলহামদুলিল্লাহ, তোমার অনেক ভালো হয়েছে। তো এই জায়গায় যদি হচ্ছে তোমার কাছ থেকে কোনো জুনিয়ররা কোনো টিপস চায়, যে স্পেসিফিক্যালি যদি তোমাকে জিজ্ঞেস করে যে আপু আমি আইইউটির ভর্তি পরীক্ষায় ভালো করতে চাই বা এই এক্সামটা ক্র্যাক করতে চাই, তাহলে তোমার সাজেশন কি হবে তাদের জন্য?
আমি বলবো যে কোয়েশ্চেন ব্যাংকটা একটু ভালো করে দেখা উচিত, আর ইংলিশ টার্ম গুলোর সাথে একটু পরিচিত হওয়া উচিত। আর হচ্ছে মানে নর্মাল যে অ্যাডমিশন টেস্টের জন্য আমরা যে প্রিপারেশনটা নেই ওইটাই রাখা উচিত আসলে। ইঞ্জিনিয়ারিং এর জন্য যারা বুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছে ওদের সেম প্রিপারেশনটাই রাখা উচিত, টার্মগুলো একটু দেখে নেওয়া উচিত।
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু এই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা কিন্তু অনেকের জন্য আহ, কাজ করে যে অনেকে টার্ম বোঝার অসুবিধার কারণে অনেক সময় হয়তো প্রশ্নটাই বুঝতে পারলো না। হয়তো এমনিতে সে প্রশ্নটার উত্তর দিতে পারতো, কিন্তু জাস্ট টার্মটা না বোঝার কারণে সে হয়তো এটা মিস করে গেল। এটা তুমি খুবই ভালো একটা পয়েন্টার ধরেছো। আর প্রশ্ন ব্যাংকের কথা যেটা বললে, আমার কাছে মনে হয় এটাও মনে হয় ইউনিভার্সাল, মানে যে কোনো এক্সামের জন্যই এটা যে যে যেই জায়গায় পরীক্ষা দিবে ওই জায়গার যে স্পেসিফিক কোশ্চেন ব্যাংকটা, ওইখানে কীরকম কোশ্চেনের প্যাটার্ন, ওইখানে কি ধরনের কোশ্চেনগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়, এই জিনিসগুলো জেনে বুঝে গেলে আসলেই হচ্ছে একটা আহ, ভালো ফলাফল করা সম্ভব।
হুম।
Thank you Fiha. আরেকটা জিনিস হচ্ছে আমার জানার ছিল, আমরা আমরা আমি যখন আহ, পরীক্ষা দিচ্ছিলাম তখন আমার জার্নিটা যেরকম ছিল যে বিভিন্ন জায়গায় হচ্ছে আমাদেরকে গিয়ে গিয়ে পরীক্ষা দিতে হচ্ছিল, দৌড়াদৌড়ি করতে হচ্ছিল। যেমন আমাদের সময়ে যেটা হয়েছিল, আমি দুই হাজার এইচএসসি দুই হাজার দশ ব্যাচ তখনকার কথা বলছি। তো সেই সময় দেখা যাচ্ছিল যে কুয়েটের যেদিন পরীক্ষা একই দিনে হচ্ছে সাস্টের পরীক্ষা, আমাদের সময় এরকম আলাদা আলাদা করে হতো আর কি। তো কেউ কেউ হচ্ছে খুব টানাপোড়েনের মধ্যে পড়ে গিয়েছিল যে আজকে কি আমি কুয়েটে গিয়ে পরীক্ষা দিব নাকি আসলে সাস্টে গিয়ে পরীক্ষা দিব, কোনটা চুজ করব। তো এখনো তো হচ্ছে অনেক জায়গায় গিয়ে লোকেশন স্পেসিফিক অনেক পরীক্ষা দিতে হয়, যদিও কিছু গুচ্ছ পরীক্ষা আছে আমাদের এখন। তো এই জার্নিটাকে তুমি কীভাবে দেখো, এই পুরো আমাদের দেশের যে অ্যাডমিশনের সিস্টেমটা এবং জার্নিটা?
আসলে আমাদের সিস্টেমটা খুবই বিশ্রী, কারণ হচ্ছে আহ কোনো সমন্বয় নাই আসলে। মেডিকেলের যেমন হচ্ছে অনেক আগে পরীক্ষা নিয়ে গেল, সবাইকে ভর্তি করে দিল, অনেকে দেখা যাবে পরে ভর্তি বাতিল করে দিবে। তো তিন চার মাস আবার অনেকে হতাশায় থাকবে যে ওয়েটিং এ ওয়েটিং থেকে আসবে কি আসবে না। তারপর হচ্ছে কাছাকাছি দিনে পরীক্ষা দেওয়ার জন্য অনেকেই অনেক জায়গাতে পরীক্ষা দিতে পারতেছে না। তারপর অনেকেই পরীক্ষা না দেওয়ার কারণে আগের যেসব জায়গাতে হয়নি, তো পরের যে সুযোগটা সেটা হয়তো মিস করতেছে।
যেমন হচ্ছে বুটেক্স আর হচ্ছে সিকেরুয়েট মনে হয় কাছাকাছি সময় পরীক্ষা হবে নাকি, আমি শিওর না।
হ্যাঁ।
তো অনেকে এটা নিয়ে আর কি কনফিউশন আছে যে কোন কোথায় যাবে।
তার মানে সমন্বয়হীনতা একদিক থেকে একটা সমস্যা তৈরি করছে। আরেকটা তুমি যেটা বললে, আমার কাছে যেটা মনে হলো সেটা হচ্ছে এর সাইকোলজিক্যাল ইফেক্টটাও মানে কনসিডার করার মতো।
হুম
যে হয়তো অনেকের টার্গেট, আহ ধরা যাক যে কারো টার্গেট হচ্ছে ইঞ্জিনিয়ারিং, কিন্তু স্টিল বাংলাদেশে যেটা হয় সবাই আসলে সব পরীক্ষাই দেওয়ার চেষ্টা করে। তো যদি সে মেডিকেলের পরীক্ষাটা দেয় এবং যদিও তার টার্গেট ছিল না মেডিকেলে পড়ার বা চান্স পাওয়ার, তারপরেও যখন যদি তার নাম না আসে বা ভালো একটা রেজাল্ট না হয়, তখন কিন্তু আশেপাশের মানুষ অনেক কথা শোনায়। তো সেটা কিন্তু তার মেইন যেটা, যেখানে সে পরীক্ষা দিতে চায়, যার জন্য সে প্রিপারেশন নিচ্ছে, সেটাতে কিন্তু কিছুটা হলেও বিঘ্ন সৃষ্টি করে।
হুম হুম হুম।
কারণ হাজার হোক আমরা তো মানুষ, আমরা তো সবসময় আসলে মানে কান বন্ধ করে থাকতে পারি না, কথাগুলো আমাদেরকে শুনতে হয়। তো সেক্ষেত্রে একটা সাইকোলজিক্যাল ইফেক্ট পড়ে। আর দৌড়াদৌড়ির কথা যেটা বললে, হ্যাঁ এটা তো মানে শরীরের উপর তো একটা চাপ পড়েই। কারণ হচ্ছে যেহেতু ফিজিক্যালি গিয়ে অনেক জায়গায় পরীক্ষা দিতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়, সেক্ষেত্রে একটা ফ্যাটিগ তো তৈরি হবেই। তো আশা করি হচ্ছে এই জিনিসগুলো আস্তে আস্তে সমাধান হয়ে যাবে, আমরা আশাবাদী যে সবাই যদি একটা সমন্বয়ের মধ্যে আসতে পারে। আর যদি হচ্ছে এখন তোমার পড়াশোনার ফিলোসফিটা বলি, অনেকের অনেক ধরনের হচ্ছে লার্নিং স্টাইল থাকে, পড়াশোনার আহ, বা লার্নিং এর ফিলোসফি থাকে। তুমি কি আমাদেরকে একটু তোমার নিজের স্টাইলটা ডেসক্রাইব করতে পারবে যে তুমি পড়াশোনা জিনিসটাকে কিভাবে দেখো এবং জিনিসটাকে কিভাবে তোমার লাইফে ইন্টিগ্রেট করেছো?
আমার কাছে মনে হয় যে আমরা যেহেতু অল্প দিন বাঁচবো, এই জন্য আসলে যা করি সেটা আনন্দের সাথে করা উচিত। তো আমাদেরকে যেহেতু বেশিরভাগ সময় পড়াশোনাই করে যেতে হয়, লাস্ট ষোলো বছর যাবত আমরা টানা পড়াশোনা করছি। আর
আরো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। তো আমার মনে হয় যে আহ, পড়াশোনা নিয়ে আসলে যে জিনিসটা ভালো লাগে সেটা আসলে নিজের ইচ্ছাতে করা উচিত, চাপিয়ে দিয়ে আসলে জিনিসটা ঠিক মতো হয় না। তো আম- আমার আসলে আহ, যখন মনে হতো যে আমার আসলে মোটিভেশনটাই আসল, যে আমি কেন পড়াশোনা করছি, আমি পড়াশোনা করে কি করতে চাই এসব। তো ছোটবেলা থেকে আমার কাছে আম্মু আমাকে শিখিয়েছিল যে তুমি ফার্স্ট হলে অনেক একটা পাত্তা পাবা, তো এই সেই হবে। তো ওই জন্য আমি আসলে পড়াশোনা করতাম।
রেখে।
আর আম্মু গিফটের লোভ দেখাইতো যে তোমাকে এটা কিনে দিব, এটা কিনে দিব। তো অ্যাডমিশনের সময়টাতে আম, মানে সবাই যেটা বলে আর কি, যে কোনো একটা ভালো জায়গাতে চান্স পেলে লাইফ সেট। তো ওই জন্য আসলে পড়াশোনা করা হয়েছে। তো আসলে এটা নিজের থেকে আসতে হয় যে আমি এই এইটাই করতে চাই, তো এই জন্য আমি এই পরিশ্রম করব আর কি।
মানে একটা টার্গেটও থাকতে হয়, আবার হচ্ছে তার পিছনে পরিশ্রমও দিতে হয়, যাতে সবসময় মোটিভেশনটা বজায় থাকে।
হুম,
এটা ট্রু।
হুম, হুম।
মানে নিজে যদি মানে উইলিং থাকে কেউ, তাহলে সে অনেক কিছু এখান থেকে বের করে নিয়ে আসতে পারে। মানে যদি তার জন্য পুরো জিনিসটা হচ্ছে বার্ডেন হয় কিংবা হচ্ছে টায়ারসাম হয়, তখন চাইলেও আসলে অতটা ইফোর্ট দেওয়া যায় না। তো এর বাইরে হচ্ছে আরেকটা কথা চলেই আসে, সেটা হচ্ছে যে গার্ডিয়ানরা অনেক সময় যারা একটু ভালো রেজাল্ট করে বা একটু সামনের দিকে থাকে, তাদেরকে অনেক সময় হচ্ছে বাড়তি বই, যেগুলোকে হচ্ছে মানে প্রচলিত কথায় আউট বই বলা হয়, মানে পাঠ্য বইয়ের বাইরে যেসব বই আর কি, গল্প, কবিতা, উপন্যাস, সায়েন্স ফিকশন, অ্যাডভেঞ্চার। তো এই বইগুলো অনেক অভিভাবক কিন্তু পড়তে দিতে চান না, কারণ তারা ভয় পান যে আচ্ছা এগুলো বেশি পড়লে তখন হয়তো পড়াশোনার ক্ষতি হবে। সো তুমি এরকম কোনো অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছো কিনা, বা তোমার বই পড়ার অভ্যাসটা কেমন?
আমি বই পড়া শুরু করেছি আমি যখন নার্সারিতে রিডিং পড়তে শুরু করেছি। আমার একটা ঠাকুরমার ঝুলির বই ছিল, তো ওইটা পড়ে আমার হচ্ছে অসম্ভব ভালো লেগেছিল যে গল্পের বই কি দারুণ জিনিস।
আচ্ছা।
তো আগে আমার ভ্রাম্যমাণ লাইব্রেরিতে একটা কার্ড ছিল, তো প্রত্যেক সপ্তাহে বই নেওয়া হতো। তো ইদানিং আর কি যে অ্যাডমিশনের চাপে আর কি তেমন একটা পড়াশোনা হচ্ছে না, কিন্তু সবসময় ছিল। আর আমার মনে হয় যে বাইরের বই পড়তে দেওয়া আসলে খুবই জরুরি, কারণ হচ্ছে বইয়ের ভিতরে তো আসলে বেশি কিছু আমরা পাই না কতখানি বাইরের বই থেকে আসলে পাচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
উম, আর আর আমাকে আসলে মানুষের চিন্তা ভাবনা সম্পর্কে অনেকটা জানতে হেল্প করেছে এই বইগুলা। কারণ এক এক রাইটারের তো হচ্ছে এক এক ধরনের চিন্তা ভাবনা থাকে, অনেকগুলা চরিত্র থাকে। তো ওইটাই আর কি।
হ্যাঁ, এটা ট্রু। আর যারা বই পড়ে আর পড়ে না তাদের মধ্যে একটা সিগনিফিকেন্ট পার্থক্য থাকে, যে বই পড়লে আসলেই মানে ইমাজিনেশনের অনেক দরজা খুলে যায়। সো মানুষ তখন যত কিছু কল্পনা করতে পারে বা যত ধরনের চিন্তা করতে পারে, সেটা হয়তো বই না পড়লে নিজে থেকে ভেতর থেকে আসাটা খুব ডিফিকাল্ট একটা ব্যাপার। কারণ বইয়ের মাধ্যমে আমরা অনেক গ্রেট মাইন্ডসের সাথে পরিচিত হই, তাদের চিন্তা চেতনা, তা- তাদের জীবন দর্শন, তাদের যে হচ্ছে ফিলোসফি গুলো, সেগুলো আমরা আমাদের মধ্যে তখন নিতে পারি। তো ফিহা, ফাইনালি হচ্ছে তোমার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাই যে তোমার এখন ক্যারিয়ার প্ল্যান কি, বা তুমি সেটা নিয়ে কখনো ভেবেছো কিনা? তুমি যে ডিসিপ্লিনে পড়তে চাচ্ছ সেটা নিয়ে কি করতে চাও, বা সেটার তোমার মাথায় কি আছে যে এন্ড গোলটা কি?
আমি আসলে এখন একটা মেডিকেল কলেজে ভর্তি হয়ে গেছি অলরেডি। তো আমি আসলে বুঝতে পারছি না ভর্তিটা ক্যান্সেল করব কিনা বা কি করা উচিত। আসলে আমাদেরকে হচ্ছে স্কুল কলেজে ক্যারিয়ার গাইডলাইন খুব একটা দেওয়া হয় না।
দেওয়া হয় না।
উম, সেই জন্যই আসলে আমাদের একটু ডিসিশন নিতে সমস্যা হয়। তো আমি একটু আলোচনা করার চেষ্টা করছি আমার ফ্যামিলি, পরিচিত জনদের সাথে।
ভেরি গুড, মানে তুমি আলাপ আলোচনা করে দেন হচ্ছে একটা সলিড ডিসিশন নিতে চাও।
হুম।
আমরাও আশা করি তুমি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে, যেটা হয়তো তোমাকে এবং তোমার আশেপাশের মানুষকে হয়তো অনেক ভালো একটা ভবিষ্যতের দিকে নিয়ে যাবে, আমরা এই আশাই করি। রকমারিতে আমরা এই গল্পগ্রাফি এর মাধ্যমে অনেক মানুষের কাছে পৌঁছাতে পারি। তাদের মধ্যে অনেকে তোমাদের মতো স্টুডেন্ট, অনেকে হয়তো আর্লি ক্যারিয়ারে আছে, আবার অনেকে হয়তো আরো ছোট, তোমাদের চেয়েও অনেক ছোট ছোট, ওরাও অনেকে হচ্ছে এই প্রোগ্রামটা দেখে থাকে। মানে ওয়াইড রেঞ্জ একটা অডিয়েন্স আমাদের আছে। তো তুমি সামগ্রিকভাবে রকমারির গল্পগ্রাফির অডিয়েন্সের জন্য যদি কোনো মেসেজ দিতে চাও, আমাদের মাধ্যমে দিতে পারো।
মেসেজ হচ্ছে যে আমাদের সবার মাঝখানে পজিটিভিটি ছড়ানো উচিত, আর বেশি বেশি বই পড়ার অভ্যাস রাখা উচিত, কারণ হচ্ছে এটা আমাদের দৃষ্টিভঙ্গিকে পাল্টাতে সাহায্য করে, পজিটিভ হতে সাহায্য করে।
অনেক ধন্যবাদ ফিহা, অনেক সুন্দর একটা মেসেজ দিয়েছো যে পরিস্থিতি যেরকমই হোক আমাদের আসলে পজিটিভ থাকাই উচিত এবং সেটা স্প্রেড করা উচিত। যত আমরা পজিটিভিটি স্প্রেড করব, একজন আরেকজনের মধ্যে ছড়িয়ে দিব, তত আসলে আমাদের জীবনটা সুন্দর হবে, ভালো হবে। আর বইয়ের চেয়ে তো আসলে ভালো কিছু নেই। আমরা সবাই চাই যে সবাই বই পড়ুক, তাহলে সবার ভাল লাগবে, অনেক কিছু আমরা জানবো, শিখবো, আমাদের জীবনটা আরো সুন্দর হবে। অনেক ধন্যবাদ ফিহা আজকে আমাদেরকে এই সময়টুকু দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি গল্পগ্রাফির পরের পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।